আমার দিদি আর জামাইবাবু একে অপরকে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিল। বাড়ির সবাই বিয়ে দিয়েছে, ভালোবেসে বিয়ে করেছে, একসাথে ভালোবেসে থাকবে। কিন্তু তার পরিস্থিতি আমার দিদি মারা গেল। আমার দিদি একজন ওয়েল এডুকেটেড ভালো মেয়ে, যে জুওলজিতে গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে, বার্ডওয়ান ইউনিভার্সিটিতে এমএসসি কমপ্লিট করেছে, বিএড করেছে।
সময় অ্যাম্বুলেন্সে করে ঢুকছে, দেখছি আমার ভাইটি তখন মরে গেছে। ওরা পুলিশ ফুলিশ নিয়ে পুরো মুখ দিয়ে গ্যাঁজা লাল বেরোচ্ছে। আর
প্রেম করে বিয়ের পর এক তরুণীর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা খানাকুলের উবিবপুর এলাকার। মৃত বধূর নাম পারমিতা কারক, বয়স 27 বছর। ঘটনাকে কেন্দ্র করে শ্বশুরবাড়ির বিরুদ্ধে মানসিক অত্যাচারের অভিযোগ তুলে থানার দ্বারস্থ হয়েছে বধূর পরিবার। পরিবার সূত্রে জানা যায়, পারমিতা এমএসসি ও বিএড সম্পূর্ণ করে খানাকুলের একটি বেসরকারি স্কুলে শিক্ষকতা করতেন। তার বাড়ি উবিবপুরের কারক পাড়ায়। একই গ্রামের পাত্র পাড়ার বাসিন্দা তন্ময় পাত্রের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরিবারের দাবি, তন্ময় টিউশন পড়ানোর পাশাপাশি সুদের ব্যবসার সঙ্গেও যুক্ত। প্রথমে আপত্তি থাকলেও মেয়ের ইচ্ছার প্রতি সম্মান জানিয়ে 2024 সালের ফেব্রুয়ারি মাসে তাদের বিয়ে দেন পরিবারের সদস্যরা। অভিযোগ, বিয়ের পর থেকেই পারমিতার ওপর মানসিক অত্যাচার চালানো হতো। পরিবারের বক্তব্য, শুক্রবার হঠাৎ করেই শ্বশুরবাড়ি থেকে জানানো হয় পারমিতা অসুস্থ। তাকে প্রথমে আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে এবং পরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃতদেহের মুখে ফেনা দেখা গিয়েছে বলে দাবি পরিবারের, জানিয়ে সন্দেহ দানা বাঁধে। তাদের আশঙ্কা, মানসিক অত্যাচারের জেরে তাকে আত্মহত্যায় প্ররোচিত করা হয়েছে অথবা খুন করা হয়েছে। কেন একজন সুস্থ মহিলার হঠাৎ মৃত্যু হলো, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পরিবারের সদস্যরা। শনিবার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। খানাকুল থানায় তন্ময় পাত্র ও তার পরিবারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে বধূর পরিবার। যদিও তন্ময়ের পরিবার অবশ্য চিকিৎসকের কাছে দাবি করে পারমিতা অসুস্থ হয়ে পড়ে। যদিও এই প্রসঙ্গে তারা ক্যামেরার সামনে কোনো মন্তব্য করতে চায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পারমিতার পরিবারে।
আমার দিদি আর জামাইবাবু একে অপরকে ভালোবেসে প্রেম করে বিয়ে করেছিল। বাড়ির সবাই বিয়ে দিয়েছে, ভালোবেসে বিয়ে করেছে, একসাথে ভালোবেসে থাকবে। কিন্তু তার পরিস্থিতি আমার দিদি মারা গেল। আমার দিদি একজন ওয়েল এডুকেটেড ভালো মেয়ে, যে জুওলজিতে গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছে, বার্ডওয়ান ইউনিভার্সিটিতে এমএসসি কমপ্লিট করেছে, বিএড করেছে, সেই মেয়ে মারা গেল। আমার দিদিকে সবসময় শুধু জাতপাত নিয়ে খোঁটা দেওয়া হতো। ভাত বেড়ে দিদির খাওয়া, দিদি যে খাবে তার কোনো অধিকারও দিদির ছিল না। দিদি বারবার কাঁদতো আর আমাকে বলতো এইসব কথা। আমি বলতাম যে বাবাকে বলবো, কিন্তু দিদি বলতো যে বাবার শরীর অসুস্থ। আমার বাবা একজন অসুস্থ মানুষ, বিছানা শয্যায় সবসময় মানে উঠে দাঁড়াতে পারেন না। দিদি ভাবতো যে যদি বাবার কিছু হয়ে যায় আর হয়ে যায়, সেই জন্যে দিদিও আমাকে বলতো যে তুই বলিস না, যদি একদিন পরিস্থিতি ঠিক হয়ে যায়। কিন্তু পরিস্থিতি ঠিক হতে হতে এমনই পরিস্থিতি হয়ে গেল যে দিদিই মারা গেল। দিদির গতকাল দিদির একটু প্রবলেম হয়েছিল, কিন্তু মানে এতই বাড়াবাড়ি হয়েছিল যেটা আমাদের ঘরেও জানানো হয়নি। আমরা সেটা জানিই না যে দিদির এত বাড়াবাড়ি হয়ে গেছে বলে। তারপর দিদিকে হচ্ছে যে 3টের সময় হচ্ছে যে মানে ওখানে যে প্রতিবেশীরা আরে সব দেখে যে দিদি প্রচণ্ড কষ্ট পাচ্ছে আর পাচ্ছে। তারপর এরকম বাড়াবাড়ি হতে হচ্ছে যে দিদিকে আরামবাগ নিয়ে যাওয়া হয়। সেখানে আমার কাকারা আরে ছিল। তারপর দেখে কাকা কাকা আরে সবাই আছে, যে দেখে যে ততক্ষণে আমার দিদি আর নেই। অভিযোগ বলতে আমরা ওই রকমভাবে একটা মেয়েকে বিয়ে করে, সে তো জেনে বুঝেই সব কিছু করেছিল, সে বা এসসি কাস্ট আর জামাইবাবু জেনারেল কাস্ট, তারপরেও তাকে জাতপাত নিয়ে এরকম খোঁটা দিত আর দিত। সেই কারণে আমরা এরকম হচ্ছে যে এফআইআর আরে করেছি, যাতে এরকম জাতপাতের এরকম আর যেন বৈষম্যটা যেন না হয়। চাইছি আমার দিদির, হ্যাঁ, চরম শাস্তি। আমার দিদিকে যারা মেরেছে পরিকল্পিতভাবে, আমরা তাদের শাস্তি দাবি করছি। আমার নাম বিউটি কারক।
ক্ষেত্রে আরামবাগে ছিল। আমাকে মোটামুটি তখন 4টে 4:30 হবে, সেই সময় আমাকে ফোন করে মানে ওই পারমিতার স্বামী যে, কাকা তুমি কোথায় আছো? আমি বললুম আমি আরামবাগে আছি। বললো তুমি ওখানেই দাঁড়াও, পারমিতার খুব শরীর খারাপ, আমরা আরামবাগ নিয়ে যাচ্ছি। আমি কোথায়? বললো আরামবাগ হসপিটাল। আমি ওখানে কাজ মিটিয়ে আরামবাগ হসপিটালে দাঁড়িয়েছিলাম। ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর আবার ফোন করছে, ওখানে নয় আস্তাতে নিয়ে যাচ্ছি বলে। ওখান থেকে আবার আস্থা চলে গেলুম। আস্তায় দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, তারপরে আবার ফোন করছে, ওখানে নয় অ্যাপেক্সে নিয়ে এসেছি বলে। স্যার অ্যাপেক্সে এসছি, আর সেই সময় অ্যাম্বুলেন্সে করে ঢুকছে, দেখছি আমার ভাইটি তখন মরে গেছে। ওরা পুলিশ ফুলিশ নিয়ে পুরো মুখ দিয়ে গ্যাঁজা লাল বেরোচ্ছে আর জিভটা নীল হয়ে রয়েছে, পুরো একদম ডেট হয়ে গেছে, এত গ্যাঁজা লাল বেরিয়েছে মুখ দিয়ে, একবার জিভ নীল হয়ে গেছে। সেই সময় যখন বার করছে ডেটার থেকে দেখছি সে মারা গেছে। তখন ওরা পুলিশ পর্যন্ত নিয়েছে, ওই আরামবাগ দিকে নিয়ে উঠে গেছে উপরে। ফালতু ফালতু অ্যাপেক্সে যে অমনি বিয়ে করে তারপরে সঙ্গে সঙ্গেই তারা বলছে ডেট হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি রাস্তাতে কখন 11টায় ওই সমস্যাটা আরম্ভ হয়েছে, বাইরে থেকে শুনতে পাচ্ছি। তারপর থেকে আমরা যে কাকারা বাবা তার অসুস্থ, কতদিন হয়েছে বিছানায় আপনি যেয়ে দেখবেন পড়ে আছে, উঠতে বসতে পারেনি। সেই অবস্থায় ফোনটুকু পর্যন্ত করেনি আমাদের বাড়িতে, মৃত্যুর পর ফোন করেছে, তো কিছুই যায়নি, মৃত্যুর পর আমাদেরকে ফোন করেছে। হ্যাঁ, ও পুলিশ নিয়েছে ছেলে, পুলিশ নিয়ে অ্যাপেক্সে উঠেছে, আমাদের সামনে ঘটেছে ওটা।
আমি চাই সঠিক বিচার হয়ে ছেলের সঠিক শাস্তি হোক। আমার নাম দেবাশিস কারক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।